আজকের টপিক ঐকিক নিয়মের অঙ্কের দিন বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার 18। প্রশ্ন, 20 জনে যে সময় একটি কাজ করতে পারে, কর্মীর সংখ্যা 60% কমে যাওয়ায় কাজটি শেষ করতে কত গুণ সময় বেশি লাগবে? এই প্রশ্নটি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শিকা পরীক্ষায় এসেছিল 2018 সালে। আমাদেরকে বের করতে হবে দ্বিতীয় সময় বা দ্বিতীয় দিন। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক। প্রশ্নে প্রথম লোক বা কর্মী দেওয়া আছে 20 জন, 20 নিচে আসলো গুণন। প্রথম দিন, প্রশ্নে প্রথম দিন বা কাজ দেওয়া আছে একটি, এক নিচে আসলো ভাগ। দ্বিতীয় লোক, প্রশ্নে দ্বিতীয় লোক বা কর্মী নির্দিষ্ট করে দেওয়া নেই, তাই দ্বিতীয় লোক বা কর্মী বের করতে হবে। প্রশ্নে দেওয়া আছে কর্মীর সংখ্যা 60% কমে যাওয়ায়, কর্মীর সংখ্যা 60%, প্রথমে 60% কর্মীর সংখ্যা কত হবে এটি বের করতে হবে। এটি বের করার জন্য প্রশ্নের প্রথম কর্মীর 60% বের করতে হবে। কর্মীর সংখ্যা সমান সমান প্রশ্নে প্রথম কর্মীর সংখ্যা দেওয়া হচ্ছে 20 জন, এই 20 নিচে আসলো গুণন, এই 60 নিচে আসলো ভাগ, শতকরা 100 নিচে আসলো। এ শূন্য এ শূন্য কাটা যায়, এ শূন্য এ শূন্য কাটা যায়। উপরের সংখ্যা থাকে 6, এখানে সংখ্যা থাকে 2, 2 আর 6 গুণ করতে হবে। 6-এর সাথে 2 গুণ করলে 6 দুগুণে 12 সমান সমান 12 ডান পাশে আসলো। কর্মীর সংখ্যা 12 জন। কর্মী 12 জন কর্মী কমে যাওয়ায়, কমে গেলে আমাদেরকে বিয়োগ করতে হবে। এই 12 জন কর্মী প্রথম কর্মী থেকে বিয়োগ করতে হবে। প্রশ্নে প্রথম কর্মী দেওয়া আছে 20 জন, এই 20 জন থেকে 12 জন কর্মী বিয়োগ করতে হবে। 20 জন থেকে 12 জন কর্মী বিয়োগ করলে থাকে 8 জন। এই 8 জন কর্মী হলো আমাদের দ্বিতীয় লোক বা দ্বিতীয় কর্মী। তাই 8 নিচে আসলো, 8 20-এর ভিতর যায় হলো 2 বার, 8 দুগুণে 16, 20-এর ভিতর থেকে 16 বিয়োগ করলে থাকে 4, 8 4-এর ভিতর যায় 0.5 বার। উপরের সংখ্যা থাকে 2.5 সমান সমান 2.5 নিচে আসলো, আমাদের উত্তর 2.5 গুণ।